আপনি কি জানেন আপনার পকেটের স্মার্টফোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর একটি বিস্ময়? AI কিভাবে আমাদের জীবনে অদৃশ্যভাবে প্রভাব ফেলছে? AI কিভাবে বিশ্বের বড় কোম্পানিগুলোর গোপন অস্ত্র হিসেবে কাজ করছে? আসুন এই রহস্য উন্মোচন করি। তো জানুন, জ্ঞান পিপাসুর এই পর্বে AI এর আদ্যপ্রান্ত সম্পর্কে জানা যাক। আর হ্যাঁ, আপনারা যারা বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, সভ্যতা, স্বাস্থ্য ও বিশ্ব রহস্য তত্ত্ব বিষয় নিয়ে প্রতিদিন নিত্য নতুন দারুণ সব কিছু জানতে চান বা শিখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক প্রযুক্তি যা মেশিনকে শেখায় মানুষের মতো চিন্তা করতে। এটি ডেটা বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নেয়, এমনকি আমাদের চেয়ে দ্রুত আরও নিখুঁতভাবে কাজ করতে পারে। এটি কোনো ম্যাজিক নয়, বরং এর পেছনে রয়েছে শক্তিশালী অ্যালগরিদম আর ডেটার সঠিক ব্যবহার। যেমন ধরুন, আপনার ফোনে গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি যখন আপনার কথা উত্তর দেয়, কিংবা আপনি যে ধরনের ভিডিও সবসময় দেখেন সেই ধরনের ভিডিও ইউটিউব আপনাকে সাজেস্ট করে। AI কাজ করার মূল মন্ত্র হল ডেটা। এটি প্রথমে ডেটা সংগ্রহ করে, তারপর শেখে, যাকে বলে মেশিন লার্নিং, এবং তারপর সেই শেখার মাধ্যমে ভবিষ্যৎবাণী বা সিদ্ধান্ত নেয়। আসুন জেনে নেওয়া যাক কিভাবে AI কাজ করে। ১. ডেটা সংগ্রহ, বিভিন্ন সোর্স থেকে ডেটা নেওয়া। ২. অ্যানালাইসিস, ডেটা বিশ্লেষণ করে নিয়ম খুঁজে বের করা। ৩. লার্নিং, নিয়ম শিখে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া। ৪. অ্যাকশন, সিদ্ধান্ত নেওয়া বা কাজ সম্পূর্ণ করা। যেমন ধরুন, একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন এবং আপনার AI চালিত কফি মেশিন নিচ থেকে আপনার জন্য কফি তৈরি করে ফেলল, কারণ এটি আপনার ঘুমানোর সময় এবং অভ্যাস বুঝে নিয়েছে। AI আপনার জীবন সহজ করে দিয়েছে, তবে এর প্রভাব এর চাইতেও অনেক বেশি গভীর। উদাহরণ ১. স্বাস্থ্য খাত। AI রোগ নির্ণয়ে সাহায্য করে, এমনকি জটিল অস্ত্রোপচারও ব্যবহৃত হয়। ২. শিক্ষা। AI শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগত শিক্ষার অভিজ্ঞতা তৈরি করে। ৩. ব্যবসা। বড় কোম্পানিগুলো AI ব্যবহার করে তাদের কার্যক্ষমতা বৃদ্ধি করছে। AI ব্যবহার করছে বড় বড় কোম্পানিগুলো কিভাবে? চলুন দেখি বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো AI নিয়ে কি করছে। ১. গুগল সার্চ ইঞ্জিনে AI ব্যবহার করে আরও সঠিক তথ্য দিতে কাজ করছে। ২. অ্যামাজন প্রোডাক্ট সাজেস্ট করার জন্য এবং ডেলিভারি ব্যবস্থাকে আরও দ্রুত করার জন্য AI নিয়ে কাজ করছে। ৩. টেসলা AI চালিত স্বয়ংক্রিয় গাড়ি তৈরি করছে। ৪. ডিপমাইন্ড জটিল গাণিতিক সমস্যা এবং রোগের ঔষধ আবিষ্কার করছে। ভবিষ্যতের দিকে তাকানো। AI শুধু বর্তমানকে বদলে দিচ্ছে তাই নয়, এটি আমাদের ভবিষ্যৎকেও রচনা করছে।
AI মানুষকে আরও বেশি দক্ষ করে তুলবে। এটি নতুন নতুন চাকরির সুযোগ তৈরি করবে। তবে আমাদের সতর্ক থাকতে হবে যাতে এটি মানবতার কোনো ক্ষতি না করে। গভীর ভাবনা এবং প্রেরণা। AI আমাদের জন্য এক বিশাল আশীর্বাদ, যদি আমরা একে সঠিকভাবে ব্যবহার করি। এটি আমাদের জীবনে এমন নতুন একটি মাত্রা যোগ করতে পারে যা একসময় কল্পনার বাহিরে ছিল। তবে এই প্রযুক্তির সঠিক দিক নির্দেশনা আমাদেরকেই দিতে হবে। আপনার কি মনে হয়, AI আমাদের জীবনে কিভাবে আরও ভালো পরিবর্তন আনতে পারে? কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।